নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। অবশেষে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেপ্তার করা হলো। এতদিন কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশ ছিল বলে বাংলার পুলিশ শাহজাহানকে ধরছে না, এই একটি কথা প্রচলন ছিল। সেই বিষয়ে পরিষ্কার হওয়ার পরেই অর্থাৎ শেখ শাহজাহানকে ধরতে কোনো স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের ছিল না, তা নিশ্চিত করতেই এবার গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানকে।
আপনারা আছেন বলে এই ট্যাপগুলোতে জল দিচ্ছে, আপনারা চলে গেলে জলগুলো কি দেবে?
আমাদের টাকা দেয়নি, এই রাস্তাঘাটের কোনো কাজ করেনি, আমরা তা শুনি।
দেবে না, জলগুলো দেবে না। এর পরের বার থেকে হাফ কলে জল আসছে, হাফ কলে জল আসছে না।
আর এখনো তো কলে জল আসে না, এই তো এখনো জল নেই, হাফ কলে আমাদের কলে জল নেই, এই তো কলগুলো পড়ে থাকে, আমরা কোথায় জল খেতে যাবো?
এই আপনারা এসছেন বলে জলগুলো দিচ্ছে, আপনারা এসছেন বলে।
ওরা সব বন্ধ করে দিয়েছে, সিদ্দিক মোল্লা সব বন্ধ করে দিয়েছে, বল না জল দেবো না, ওই বুথটা জল দেবো না, ওই 1 2-র মধ্যে কিছুই দেবো না।
আপনাদের অধিকাংশ লোকের তো।
মোল্লা শেখ শাহজাহান, শেখ শাহজাহান, শেখ শাহজাহান জবাব দিতে সিদ্দিক মোল্লা করতেছে। হ্যাঁ, শেখ শাহজাহান তো আছে, শেখ শাহজাহান, সিদ্দিক মোল্লা, তোমার যে সিরাজ ডাক্তার, শওকত মোল্লা যে বলেছে নির্বাপদ মেয়ে আমরা, ওই ওরা তো ওরাই হতেই তো আমাদের করতেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বললে বাবা কি হবে, নামটা বললে তো আপনি নাম তুলে নেবেন।
হ্যাঁ বলুন।
কাঠপোলে ওখানে দোকান আছে।
শেখ শাহজাহানকে চিনতেন?
হ্যাঁ চিনি। শেখ শাহজাহানকে সিরাজ, তার ভাই সিরাজ এখানকার হচ্ছে অঞ্চল সভাপতি ছিল। হ্যাঁ, এই অঞ্চল সভাপতি এখানে আমাদের ওই দোকান, কাপড়ের দোকান ছিল ওই বাজারের উপরে, যার এখন সেই ঘরটার মধ্যে পুলিশ আছে।
হুম হুম।
সেই দোকানটা আমাদের ছেলেকে মারধর করে আর দোকান বন্ধ করে দিয়েছে, মানে 5-7 লাখ টাকার মাল ছিল। এবার রাতের অন্ধকারে ছেলেদেরকে নিয়ে গিয়ে বা দোকান থেকে সব মালপত্র বের করে নিয়ে আর তালা চাবি লেগে গেছিলো। 8 মাস পরে আমাদের দোকান খুলেছে, তবে খুলেছে আমরা 90,000 টাকা দিতে, তবে আমাদের দোকান খুলেছে।
কাকে দিতে হয়েছিল 90,000 টাকা?
ওই সিরাজকে, শাহজাহানের ভাই সিরাজকে, হ্যাঁ মেজো ভাই, হ্যাঁ।
শেখ শাহজাহানের ভাই, নিজের ভাই, মেজো ভাই।
বলবে যারা আমাদের গ্রামে, তাদের আমরা কড়া স্টাফ নেব, নেব বলো সবাই, নেব সবাই কড়া স্টাফ।
ভুল কথা মানে কি বলছেন?
কারণ আমরা জানি আন্দোলন করছি, ওরা যদি না মুখ খোলে তাহলে চাপা থাক, ওরা চুপ করে থাকবে।
এই রাস্তা খারাপের কথা, এই রাস্তা ভালো, কে বলেছে ভালো? কে সব খারাপ।
আর যদি না বলতে পারে সাহস করে চুপ করে থাকতে হবে। আর যদি উপরে মিডিয়াদের কাছে বলে থাকে
মিডিয়ার কাছে যদি বলে থাকে, না না মিডিয়ার কাছে যদি বলে থাকে, মিডিয়ার কাছে হাট করে নিয়ে গেলাম আমরা, দেখতে পাচ্ছ তো রাস্তাটা ভালো, না না ওনারাও তো
যে আমাদের কোনো সব হয়ে গেছে, আমাদের গ্রামে এইসব হয় না, তাহলে তাদের উপরে আমরা কড়া স্টাফ নেব।
এ ব্যাপারে কুনাল ঘোষ কি বলছেন আমরা শুনবো।
শাহজাহান গ্রেফতার হয়েছে। রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে, পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না।
অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করার ছাড়পত্র দেন। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা ছিল, ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে, সেটাই হয়েছে। এবার পুলিশ তো তার কর্তব্য করলো, এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক। মহিলা কুস্তিগীর সাক্ষীদের উপর অসভ্যতা করে শ্লীলতাহানি করেছে বিজেপির সাংসদ ব্রিজভূষণ, তাকে গ্রেফতার করুক। আর নির্মলা সীতারামন এত বড় বড় কথা বলে গেলেন, অথচ দেশের ব্যাংকগুলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে যারা বিদেশে রয়েছে, সেই ব্যাংক লুটেরাদের গ্রেফতার করে আনো। রাজ্য পুলিশ দেখিয়েছে, কথা রেখেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সরকার এবং দল চলছে। এবার কর্তব্যটা সিবিআই ইডি কি করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি।